Hello student, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের dseb1 অর্থাৎ চীনের যে পেপারটি আছে, তো সেই পেপারের এবছরের জন্য সবথেকে প্রবল একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নজরানা প্রথা সম্পর্কে টীকা লেখো। এবছর তোমাদের কিন্তু এই প্রশ্নটি বিশালই ইম্পর্টেন্ট বলতে পারো, পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। 5 মার্কসও আসতে পারে, আবার তোমাদের কিন্তু 10 মার্কসও আসতে পারে। তো আমরা এই প্রশ্নের উত্তরটি আলোচনা করে নেবো আর তোমাদের সামনে আলোচনা করব। আর তোমাদের বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্যারা দেখো, চীনার সম্রাট প্রাচীনকালে যখন সামন্ত প্রভু ও ভূস্বামীদের জমি দিতেন, তখন তার বিনিময়ে সামন্ত প্রভু ও ভূস্বামীদের সম্রাটকে কিন্তু নজরানা পাঠাতে হতো, ওরফে উপহার পাঠাতে হতো। সাধারণত এখানকার উৎপন্ন পণ্য সামগ্রীর মাধ্যমে এই নজরানা বা উপহার পাঠাতে হতো। পরবর্তীকালে চীন তার দুর্বল প্রতিবেশীদের নিয়ে একটি জাতিসমূহ বা একটি পরিবার গড়ে তুলেছিল। এই পরিবারের নেতৃত্বে ছিল চীন, আর অন্যান্য যাদের নিয়ে এই পরিবার গড়ে উঠেছিল তারা হচ্ছে কোরিয়া, আন্নাম ওরফে ভিয়েতনাম, শ্যামদেশ ওরফে থাইল্যান্ড, লাওস, ব্রহ্মদেশ, ঠিক আছে, প্রমুখ। এই দেশগুলি সর্বদাই চীনের প্রাধান্য স্বীকার করে নিত এবং প্রাধান্যের স্বীকৃতি হিসাবে তারা চীনের সম্রাটকে নানাবিধ উপঢৌকন বা নজরানা দিত। এই যে প্রথা, একেই কিন্তু চীনে নজরানা প্রথা বলা হতো। আসবো সেকেন্ড প্যারা। পশ্চিমী দেশগুলির সঙ্গে চীনের সম্পর্কে ভিত্তি ছিল নজরানা প্রথা। চীন বিশ্বাস করত বিশ্ব ব্রহ্মাণ্ডের ঠিক মাঝখানে চীনের অবস্থান। চীন হচ্ছে কেন্দ্রীয় বা মধ্যবর্তী রাজ্য, বাকি সব দেশ মধ্যবর্তী রাজ্যের বাইরের সীমানায় অবস্থান করছে। অন্য সব দেশের অধিবাসীরা চীনাদের চোখে ছিল বর্বর, বাংলার স্পেলিং ভুল আছে তোমরা ঠিক করে নেবে, বর্বর বা বাইরে বর্বর। পৃথিবীর অন্যান্য দেশের সভ্যতা সম্পর্কে চীনের শাসক ও দার্শনিকদের ধারণা ছিল অত্যন্ত কম। নেক্সট প্যারা, নজরানা ব্যবস্থা ছিল বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে কনফুসীয় মতাদর্শের প্রয়োগ। এর দ্বারা চীনা শাসকগণ রাজনৈতিক কর্তৃত্ব চাপানোর জন্য একটি নৈতিক স্বীকৃতি পেল। নিজেরাই স্থির করে নিয়েছিল ঈশ্বরের প্রতিনিধি হিসাবে চীনের সম্রাট সমগ্র মানবজাতিকে শাসন করার জন্য স্বর্গের ছাড়পত্র পেয়েছে। এই ছিল তাদের ধারণা। তাই দূরদেশ থেকে আগত লোকেদের প্রতি দয়ালু হওয়া তারা তাদের কর্তব্য বলে কিন্তু মনে করত। নেক্সট প্যারা, তাই চীনের সম্রাটের কাছে বহিরাগত মানুষদের নতানু হয়ে বশ্যতা স্বীকার করতে হতো। সম্রাটের কাছে বিদেশিদের বশ্যতা স্বীকারের আনুষ্ঠানিক রূপ পায় বিদেশিদের সম্রাটকে উপহার পাঠানোর মাধ্যমে, অর্থাৎ বিদেশিদের তরফ থেকে সম্রাটকে নজরানা প্রদানের মাধ্যমে। এক্ষেত্রে সম্পর্কটি ছিল পারস্পরিক। নজরানা প্রদানের সঙ্গে সম্রাটের প্রতি বশ্যতা স্বীকারের আরেকটি আনুষ্ঠানিক রূপ ছিল কাউতাও প্রথা। এই প্রথায় দর্শনার্থীকে সম্রাটের সামনে নতজানু হয়ে মাটিতে মাথা রাখতে হতো। পরের প্যারা, নজরানা প্রথা ছিল চীনে ব্যবসা শুরু করার একটি অবশ্য প্রয়োজনীয় পদক্ষেপ। পূর্ব এশিয়ার যেসব দেশ চীনে ব্যবসা করতে আসতো তারা নজরানা প্রদানের বিনিময়ে চীনের অভ্যন্তরে ব্যবসা করার অধিকার লাভ করত। বিশেষ বিশেষ বন্দর ও বাজার তাদের জন্য নির্দিষ্ট করা হয়। ইউরোপীয় বণিকরা যখন ক্যান্টনে আসতো তখন তাদের স্বাভাবিকভাবে নজরানা প্রথা মেনে চলতে হতো। আফিম যুদ্ধের আগে পর্যন্ত ইউরোপীয় বণিকরা এই নজরানা প্রথা তারা কিন্তু মেনে চলত। নেক্সট লাস্ট প্যারা, নজরানার পরিমাণ কত সময়ের ব্যবধানে পাঠাতে হবে এবং কোন পথ ধরে নজরানা চীনে আসবে এই সবই নির্ধারিত হতো চীনা সম্রাটের দরবারে। ইউরোপীয় রাষ্ট্রদূত ও বণিকরা এই অপমানজনক নজরানা পদ্ধতি ও কাউতা প্রথার উচ্ছেদ করার দাবি জানালে চীনা কর্তৃপক্ষ তাদের দাবি অস্বীকার করে। এমনকি চীনে প্রচলিত জাং বাণিজ্য ছিল নজরানা প্রথা বহির্ভূত। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি এই পদ্ধতিতে চীনে ব্যবসারত। নজরানা প্রথাটি অত্যন্ত ব্যয়সাপেক্ষ। করদ দেশগুলি এমনকি চীনের রাজদরবারের কাছে এটি খুবই লাভজনক ছিল না। সুতরাং পাশ্চাত্যের বণিকদের সক্রিয় বিরোধিতা, জাং বাণিজ্যের প্রাধান্য, ক্যান্টন বাণিজ্য প্রথার ব্যয়বহুলতা প্রভৃতি ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে নজরানা প্রথার অস্তিত্বকে বিপন্ন করে তোলে। শেষ পর্যন্ত 1839 খ্রিস্টাব্দ থেকে 1842 খ্রিস্টাব্দ প্রথম আফিম যুদ্ধে চীন পরাজিত হলে এই নজরানা প্রথার কিন্তু অবসান ঘটে। তো এই ছিল তোমাদের DSEB1-এর মার্কস 5 ও মার্কস 10-এর যে প্রশ্নটি আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও। তোমাদের বলবো এই প্রশ্নটি তোমাদের কিন্তু এবছর পরীক্ষা বিশাল ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ভালো করে করো। তো আজকের মতো এটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো।